আজকে আমাদের ফর্মুলা রিভিশনের সেকেন্ড ভিডিও। দেখো আজকে আমরা কিউব সম্পর্কে জানবো। দেখো একটা কিউবের প্রতিটা বাহু দৈর্ঘ্য হচ্ছে সমান। একটা কিউবের টোটাল বাহু থাকে কতগুলো? টোটাল বাহু থাকে 12টা। আর তল দেখো এরকম এক একটা তল কতগুলো আছে? এরকম তল আছে 6টা করে। আর কৌণিক বিন্দু থাকে, দেখো এরকম কৌণিক বিন্দু থাকে টোটাল 8টা। তাহলে যদি আমরা একটা তলের ক্ষেত্রফল দেখি, দেখো প্রত্যেকটা বাহু যেহেতু সমান, তাহলে একটা তল কী হয়ে যায়? এটা একটা বর্গক্ষেত্র হয়ে যায়। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? বাহু স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার। তাহলে একটা তলের ক্ষেত্রফল হয়ে যাবে এ স্কোয়ার। এবার যদি আমরা সমগ্র তলের ক্ষেত্রফল বলি, দেখো একটা কিউবের তল থাকে কতগুলো? 6টা তল থাকে। এবার একটা তলের ক্ষেত্রফল কি বলেছি আমি? এ স্কোয়ার। তাহলে সমগ্র তল মানে 6টা তলের ক্ষেত্রফল কী হয়ে যাবে? 6a square. এবার যদি পার্শ্বতলের ক্ষেত্রফলের কথা বলি, তাহলে দেখো পার্শ্বতল মানে উপরের তল এবং নিচের তলটা বাদ যাবে। তাহলে টোটাল পার্শ্বতল কতগুলো আছে? 4টে। তাহলে 4টে তলের ক্ষেত্রফল কী হয়ে যাবে? 4a square. এবার যদি আয়তনে আসি, দেখো কোনো কিছুর আয়তন বা কোনো 3D ফিগারের আয়তন হয়ে যায় সবসময় ভূমির ক্ষেত্রফলের সাথে উচ্চতা গুণ করতে। তাহলে একটা কিউবের ভূমির ক্ষেত্রফল, একটা কিউবের ভূমিও তো একটা তল এবং সেই তলটা একটা বর্গক্ষেত্রের মতো, তাহলে ভূমির ক্ষেত্রফল কী হয়ে যাবে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অর্থাৎ এ স্কোয়ার, তার সাথে উচ্চতা গুণ হবে। উচ্চতা কি আমাদের? উচ্চতাও একটা বাহু যেটা কি সমান, অর্থাৎ এ। তাহলে এ স্কোয়ার ইন্টু এ কী হয়ে যাবে? এ কিউব বা বাহু কিউব। তাহলে আয়তন কী হয়ে যাবে? বাহু কিউব। এবার আসি কর্ণের দৈর্ঘ্য। কর্ণের দৈর্ঘ্য কী হয়ে যাবে? কর্ণের দৈর্ঘ্য হয়ে যাবে এ রুট থ্রি, অর্থাৎ বাহু রুট থ্রি। বোঝা গেল সমস্ত সূত্রগুলো। এই হচ্ছে টোটাল কিউবের সূত্র। এবার সূত্রগুলো যদি বুঝে দেখো, তাহলে গত বছর গ্রুপ ডিতে আসা এই কোশ্চেনটার অ্যান্সার তোমরা কমেন্ট বক্সে জানাও।